মাওলানা মুফতি রায়হান মাহমুদ, ইমাম ও খতিব, নন্দলালপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ওই যে জামাইরে দে একটা, আর জামাইর একটা দিয়ে দে, খুশি হইব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب المشرقين ورب المغربين الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله سيد الكونين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم،
হ্যালো, মাহফিল না
بسم الله الرحمن الرحيم.
এরপর সামনে কাজল
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار. الحمد لله. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন তার একান্ত অনুগ্রহে তিনি আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আলাম নাখলুকুম, আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি, মিন মাইন মাহিন, তুচ্ছ এক ফোঁটা নাপাক পানি থেকে। আল্লাহ তাআলার ক্ষমতা কত বেশি, তিনি আমাদেরকে তুচ্ছ এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন। এই ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তাআলা দেন নাই।
আল্লাহ তাআলা নিজ হাতে রেখে দিয়েছেন এই ক্ষমতা। তো আল্লাহ রব্বুল আলামিন তার দয়া কত বেশি, তিনি বলছেন আর রহমান, তিনি সব থেকে বড় দয়ালু। কিভাবে দয়ালু? দুনিয়াতে কেউ যদি আপনাকে খুশি করে এক লাখ টাকা দেয়, তাহলে আমরা সবাই খুশি হয়ে যাই, ভাই আপনি আমাকে এত ভালোবাসেন, এত টাকা দিলেন। এখন যদি প্রশ্ন করা হয় যে ভাই আপনাকে পঞ্চাশ হাজার কোটি টাকা দিব, বিনিময়ে আপনার চোখ দুটো নিয়ে নিব, রাজি আছেন? না। কেন? কারণ আপনার কাছে এই চোখের দাম সমগ্র পৃথিবীর যদি স্বর্ণ ভর্তি করে দেওয়া হয় তারপরও এর বিনিময়ে আপনি দিতে চান না, ঠিক না বেঠিক? তাহলে আপনার কাছে আপনার চোখের দাম সমগ্র বিশ্বের স্বর্ণ ভর্তি থাকলেও তার থেকেও বেশি, ঠিক না বেঠিক? আপনাকে যদি বলে ভাই আপনাকে আমি এক হাজার কোটি টাকা দিব, বিনিময়ে আপনার দুইটা কান কেটে নিব, কেউ রাজি আছেন? না। তাহলে আমরা নিজেরাই প্রমাণ করলাম যে আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা কত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন যে দুনিয়ার সমস্ত সম্পত্তি দিয়ে দিলেও আমরা বিক্রি করতে চাই না সম্পদ। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো এত দামি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে তিনি একখানা কোরআন দিয়েছেন, একটি কিতাব দিয়েছেন। কেন? আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনাহু ইলাইক, এমন একটি কিতাব যা আমি নাজিল করেছি আপনার কাছে। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর, পৃথিবীর সমস্ত মানুষকে দুনিয়ার যাবতীয় যত অন্ধকার আছে, শিক্ষার অন্ধকার, মতভেদের অন্ধকার এবং বিভিন্ন দলের অন্ধকার, বিশ্বাসের অন্ধকার, চলাফেরার অন্ধকার, সমস্ত অন্ধকার থেকে এক আলোর দিকে নিয়ে আসার জন্য আমি আপনাকে এক কোরআন দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সমগ্র পৃথিবীর মানুষকে আলো দেওয়ার জন্য আল্লাহ কয়টি সূর্য ব্যবহার করেন ভাই? সবাই বলেন কয়টি? যারা বসে আছেন তারাই উত্তর দিন, কয়টি?
একটি
একটি সূর্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে আলো এবং তাপ দেন। পৃথিবীর সমস্ত মানুষকে কি দেন?
আলোটা
আলো এবং তাপ দেন। এমন তাপ এবং এমন আলো যে সূর্য উঠলে পৃথিবীর কোনো মানুষের লাইট জ্বালানোর প্রয়োজন থাকে না, ঠিক না ঠিক?
ঠিক।
এবং এমন তাপ দেন যেই তাপের কারণে আমরা ঠান্ডার সময় দুপুরবেলা খুব চড়া রোদের কারণে আমাদেরকে ফ্যান চালাইতে হয়, ঠিক না বেঠিক? তাহলে এমন তাপ, এমন আলো, একটি সূর্য। তো আল্লাহ বলেন যেই একটি সূর্য দিয়ে পৃথিবীর সমস্ত মানুষ আলো এবং তাপ গ্রহণ করে, আলো এবং তাপের কোনো কমতি হয় না। প্রতিদিন আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাপ দিয়েছেন। যারা অতীত হয়ে চলে গেছে এদেরকেও আল্লাহ আলো এবং তাপ দিয়েছেন একটি সূর্যের মাধ্যমে। বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে তাদের কেউ আলো এবং তাপ দিচ্ছেন এক সূর্যের মাধ্যমে। এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে তাদের কেউ আল্লাহ তাআলা এক সূর্য মাধ্যমে আলো এবং তাপ দিচ্ছেন। কথা ঠিক না বেঠিক? এবং রাতের বেলা, রাতের বেলা আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটি চাঁদ ব্যবহার করেন। কয়টি? একটি না দুইটি? একটি চাঁদ। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, আরাআইতুম, তোমরা কি কখনো ভেবে দেখেছো, চোখ দিয়ে দেখেছো, ইন, যদি, জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা, আল্লাহ তোমাদের উপর রাতকে দীর্ঘায়িত করেন, সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করেন, মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম, আল্লাহ ছাড়া এমন কে আছে যে তোমাদের কাছে দিন নিয়ে আসবে, বিদিয়াইন, দিনের সামান্য আলো নিয়ে আসবে, কারো ক্ষমতা আছে? আল্লাহর রাতকে দিন করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের আছে? নাই। এবং আবার আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, আরাআইতুম ইন জাআলাল্লাহ আলাইকুমুন নাহার সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, হে নবী আপনি ঘোষণা করে বলুন, তোমরা কি কখনো ভেবে দেখেছো যদি আল্লাহ তোমাদের উপর রাতকে দিনকে এমন দীর্ঘায়িত করেন, কিয়ামত পর্যন্ত যদি দীর্ঘায়িত করেন, আল্লাহ ছাড়া এমন কোন ব্যক্তি সত্তা প্রভু আছে যে রাতের সামান্য একটু অংশ নিয়ে আসবে, যে রাতের মধ্যে আমরা সবাই বিশ্রাম করি? কারো ক্ষমতা আছে? রাত আনার কারো ক্ষমতা আছে? নাই। এই হলেন আল্লাহ। আল্লাহর ক্ষমতা এত বেশি।
আল্লাহ নিজেই নিজের পরিচয় দিচ্ছেন, হুয়াল আউয়াল, তিনি এমন সত্তা যার কোনো সূচনা নাই। কিন্তু আপনার আমার সবার সূচনা আছে। আপনার যদি বয়স পঞ্চাশ বছর হয়, ষাট বছর আগে আপনার কোনো অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না, ঠিক না ঠিক? আপনার যদি চল্লিশ বছর বয়স হয়, তাহলে পঞ্চাশ বছর আগে আপনার এই শরীরের কোনো অস্তিত্ব ছিল না, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর সত্তা এমন না। আল্লাহ বলেন হুয়াল আউয়াল, যার কোনো সূচনা নাই। আল্লাহু আকবার। ওয়াল আখির, এবং যার কোনো সমাপ্তি নাই। আল্লাহ ছাড়া এমন কোন সত্তা নাই যার সমাপ্তি ঘটে না। পৃথিবীতে যতগুলো নবী এসেছেন, আল্লাহর সব থেকে প্রিয় পাত্র এবং পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ মানুষ হলেন নবীগণ। আবার নবীগণের মধ্যে সর্দার সরকারে দু জাহান, এই দোনো জাহানের যিনি সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সব থেকে আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাকেও মৃত্যু দিয়েছেন। তার মানে পৃথিবীতে যত শ্রেষ্ঠ মানুষ হোক না কেন, আমাদের সমাপ্তি আছে মৃত্যুর মাধ্যমে, কিন্তু আল্লাহর কোনো সমাপ্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির। আল্লাহ তাআলা তার পরিচয়ের জন্য, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে তার জ্ঞান শিখাবার জন্য একটি কিতাব দিয়েছেন। কিতাবের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে। কয়টি সূরা? সূরা ফাতিহা, বাকারা, আলী ইমরান, নিসা, মায়েদা, আনআম, আরাফ, আনফাল, তাওবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাদ, ইব্রাহিম, হিজর, নাহাল, বনি ইসরাইল, কাহাফ, মারইয়াম, তাহা, আম্বিয়া, হজ, মুমিনুন, নূর, ফুরকান, শুআরা, নাম, কসস, আনকাবুত, রুম, লুকমান, সাজদা, আহজাব, সাবা, ফাতির, ইয়াসিন, সফফাত, সাদ, জুমার, মুমিন, হামিম আস-সাজদা, শুরা, যুখরুফ, দুখান, জাসিয়া, আহকাফ, মুহাম্মদ, ফাত, হুজরাত, কফ, জারিয়াত, তুর, নাজম, কমর, রহমান, ওয়াকিয়া, হাদিদ, মুজাদালা, হাশর, মুমতাহিনা, সফ, জুমআ, তাগাবুন, তালাক, তাহরিম, মুলক, কলাম, হাক্কা, মাআরিজ, নূহ, জিন, মুজাম্মিল, মুদ্দাথির, কিয়ামা, ইনসান, মুরসালাত, নাবা, নাজিআত, আবাসা, তাকবীর, ইনফিতর, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারিক, আলা, গাশিয়া, ফজর, বালাদ, শামস, লাইল, দুহা, আলাম নাশরাহ, তিন, আলাক, কদর, বাইয়িনা, জিলজাল, আদিয়াত, কারিয়া, তাকাসুর, আসর, হুমাজা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাস, লাহাব, ইখলাস, ফালাক, নাস। আল্লাহু আকবার।
একসাথে একশো চোদ্দটি সূরার নাম বললাম। একশো চোদ্দ সূরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন যেন পৃথিবীর মানুষ এই একশো চোদ্দটি সূরা গবেষণা করে, পড়াশোনা করে, মুখস্থ করে মানুষের কাছে পৌঁছে দিয়ে নিজের রবকে চিনতে পারে, সেজন্য আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু পৃথিবীর মানুষ ঠিকই প্রতিদিন সূর্য থেকে আলো এবং তাপ গ্রহণ করে, কিন্তু সেই সূর্য থেকে পাওয়ারফুল কোরআন, সাত আকাশ থেকে পাওয়ারফুল কোরআন, সাত জমিন থেকে পাওয়ারফুল কোরআন, এই কোরআন থেকে পৃথিবীর মানুষ শিক্ষা গ্রহণ করতে চায় না, ঠিক না বেঠিক? যার কারণে আমরা শান্তিও খুঁজে পাই না। শান্তি কই পাবো? সবাই আপন আপন দুনিয়া নিয়ে ব্যস্ত, মনে হচ্ছে দুনিয়াতে চিরকাল থাকবে, ঠিক না বেঠিক? চিরকাল মানে দুনিয়াতে থাকবে, এমন ভাবে ঘর বাড়ি বিল্ডিং বানায় এবং মানুষ টাকার মোহে এমন ভাবে পড়ে লিপ্ত হয়ে থাকে, মনে হয় দুনিয়াতে সারা জীবন থাকার জন্য আসছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, নবীকে বলছেন আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন, হে নবী আপনার যদি মরণ হয় তাহলে কি কাফেররা চিরস্থায়ী থাকতে পারবে? নবীকে বলছেন ইন্নাকা মাইয়িত, নিশ্চয়ই আপনার মরণ হবে। কাকে বলছেন? যার উপর কোরআন নাযিল হয়েছে তাকে বলছেন ইন্নাকা মাইয়িত, নিশ্চয়ই আপনার মৃত্যু হবে। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এবং পৃথিবীর সমস্ত মানুষেরও মৃত্যু হবে। এই যে যারা বসে আছেন আপনারাই বলেন, আপনারা কি আপনাদের সমস্ত সন্তানকে কোরআন শিক্ষা দেন? না। বয়ান কিন্তু সবাই শোনে, কিন্তু কোরআন শিক্ষা দিতে চায় না। অথচ মানুষ বুঝে না, এই কোরআনটা শিক্ষা দিলেই তো পৃথিবীর সূর্য থেকে পৃথিবীর সমস্ত মানুষ যেমন আলো এবং তাপ গ্রহণ করে, যদি কোরআনের শিক্ষা অর্জন করতো তাহলে আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহু, পৃথিবীর মানুষ যদি আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা, আকাশ থেকে আল্লাহ তাওরাত পাঠিয়েছিলেন, ইনজিল পাঠিয়েছেন, ওয়ামা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম, এবং তাদের প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে কোরআন, এই কোরআনের বিধান যদি মানুষ বাস্তবায়ন করত, কোরআনের শিক্ষা যদি মানুষ অর্জন করত, আল্লাহ ফলাফল দিচ্ছেন লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তাহলে পৃথিবীর সমস্ত মানুষের কোনো রোগ বালাই থাকতো না। তারা সকাল দুপুর রাত দিনে রাতে চব্বিশ ঘন্টায় তাদের মাথার উপর থেকে, তাদের পায়ের নিচ থেকে তাদের রিজিক ভক্ষণ করতো, কেউ কোনোদিন অসুস্থ হইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু এই শিক্ষা আমরা অর্জন করি, যার কারণে পৃথিবীর মানুষের এই সমস্যা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত কোরআনের মাহফিল কি কম হয়েছে? না, কোরআনের মাহফিল কিন্তু কম হচ্ছে না। কিন্তু আল্লাহ বলেন আল্লাযীনা ইসতামিউনাল কাউল, যারা কোরআনের কথা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানা, শ্রবণ করার পর বসে থাকে না, কোরআনের উত্তম পদ্ধতিতে কোরআনের প্রত্যেকটা কথা অনুযায়ী নিজের ডান পা ফেলে বাম পা ফেলে প্রত্যেকটা কথা অনুযায়ী যে অনুসরণ করে, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং হেদায়েত দান।